Honey Bafna ও সোনামণি সাহা অভিনীত জনপ্রিয় সিরিয়াল হলো শুভ বিবাহ। এদের মিষ্টি কেমিস্ট্রি কিন্তু সকল অভিনেতা অভিনেত্রীদেরকে হার মানায়। আসলে সোনামণি সাহা যেই সিরিয়ালে অভিনয় করে তার কেমিস্ট্রি যেন সেই সিরিয়ালের ময় হয়ে ওঠে। তবে আজকের পর্বটিতে আমরা দুজনকে রোমান্টিকভাবে দেখতে পাবো না, কারণ আজকে ফেজ বসু মল্লিক খুবই ক্ষিপ্ত। আসলে তার প্রাণের ফিরকুট হারিয়ে গেছে আর তার জন্য যত টাকা লাগবে সে দিতে পিছুপা হবে না। আর এইদিকে বাড়ির সবাই তাতেই দ্বিমত, কেন ওই বাইরের বাচ্চাটার জন্য এত টাকা কেন খরচ করবে? যদিও ফুদা সেই কথা বলছে না, ফুদা বলছে যারা এই অপরাধটা করেছে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। ফেজ বসু মল্লিক এইসব কথাগুলো শুনেই বেজায় ক্ষিপ্ত হয়ে যায়। আসলে বাইরের ছেলে সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচাতে পারে, এতটাই সে কাছের মানুষ। আর একটা হলো এই পুলিশ অফিসারকে যদি খবর দেয় বা নিজেরাও যদি কিছু ওস্তাদি করে, তখন যদি ফিরকুটকে ওরা মেরে ফেলে, কারণ তারা হুমকি দিয়েছে বাইরের কাউকে জানানো যাবে না, পুলিশকে তো নয়, তাহলে তাদের ছেলেকে আর জীবন্ত ফিরে পাবে না। এরপর ফেজ আর কি করতে পারে, সে তাই টাকার জন্য চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। এইদিকে বাড়ির লোকের কাছে যত যত ক্যাশ টাকা ছিল সেই টাকা সবাই নিয়ে এসে দেয়, আর বাকি টাকা জোগাড় করে দেয় ঠাম্মি। ঠাম্মি অনেক টাকা নিয়ে এসে বলে, এই দেখো, এই টাকাগুলো নিয়ে আমার ফিরকুটকে আমার হাতে ফিরিয়ে দাও। ব্যাস, এইদিকে এত টাকার গন্ধ পেয়ে ওপর থেকে নেমে আসে চুমচুম চুম্পা এবং ওপর থেকে কি নেমে আসে কিছু কিছু একটা ভাবতে থাকে। অন্যদিকে ফিরকুটকে তো যে গোডাউনে বন্ধ করে রেখেছে সেইখানে তো তাদের অবস্থা খারাপ করে দেয়। সকাল হতেই তার বড্ড খিদে পায় এবং সে অর্ডার করতে থাকে, একের পর এক এমন অর্ডার করতে থাকে, তখনই মাথা গরম হয়ে যায় ফণিমেশ এবং ফরিতার। আর তারা অত খাবার কোথা থেকেই বা পাবে, তাই তারা অনলাইনে সেই খাবারগুলো ডেলিভারির জন্য বলে। আর ফিরকুট হলো পেটুক মানুষ, তাই তাকে যদি সময় মতো খাবার দেওয়া না হয় তাহলে সে এখন চেঁচিয়ে লোক জড়ো করে দেবে, তাহলেই তো ভয়ানক বিপদ। এইদিকে ফরিতা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে কোটি টাকার কোটি টাকা নিয়ে সে কী কী করবে, আর সে ঘুম ভাঙতেই এত ফদ্দ দেয় ফিরকুটে, তখন তার মাথাটি খারাপ হয়ে যায়। আর অনলাইন বয় এসে গেটকিপারের কাছে বলে যে আমার এখানে একটা খাবারের ডেলিভারি আছে, কিন্তু দারোয়ান জানায় এই তো গোডাউন, আর এটা পুরনো গোডাউন, এখানে কেউই থাকে না, তাহলে এখানে খাবার ডেলিভারি কে করবে? তারপরে সিকিউরিটি যখন জানতে চায় যে কার নামে খাবার ডেলিভারি আছে, তখনই বলে সেই ফণিমেশ বসু মল্লিকের নামে। আসলে ফণিমেশ বসু মল্লিকের নাম শুনতেই তারা আবার ফেজ বেকারিকে ফোন করে, ফেজ বসু মল্লিককে। ফেজ ব্যস্ত থাকায় সেই ফোনটি তোলে ফুদা এবং বলে যে তাকে দাঁড় করিয়ে রাখতে, ভেতরে না যেতে দিতে। ফুদাময়ী দারোয়ানকে বলে যে কাউকে ভেতরে যেতে না দিতে, তারা এক্ষুনি আসছে। আর ফুদা তার বোনকে বলে যে ডেলিভারি বয় সাজতে এবং খাবার ডেলিভারি দিতে যেতে। সেই কথা মতোই যায় সে খাবার ডেলিভারি দিতে এবং খাবার ডেলিভারি দিতে যেয়ে সে মুখোশ পরে থাকলে ফণিমেশ এবং ফরিতাকে প্রথমে চিনতে পারে না, কিন্তু তারপরে ঠিকই বুঝতে পারে ওটা ফণিমেশ আর ফরিতা। আর তাই তাদেরকে টাকা আনতে যাওয়ার কথা বলে চিরকুটের সাথে কিছু একটা কথা বলে এবং চিরকুটকে বুঝতে দেয় যে সে একটু নিরাপদেই আছে আর তারা তার খবর পেয়ে গেছে, সে যেন কোনো চিন্তা না করে। ফিনুককে দেখে সন্দেহ হয় ফণিমেষ এবং ফরিতার, তাই পিছন দিক থেকে ফরিতা একটা লাঠি করে আঘাত মারে ফিনুকের মাথায় আর ফিনুক সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর ছোট্ট ফিরকুটকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় যে ওদের খবর কিন্তু সবাই জেনে যাবে, কারণ এই ভিডিওটা সবাই দেখেছে আর ফিরকুটকেও সবাই দেখে ফেলেছে। এইদিকে আচার্য বাড়িতে হয়ে যায় আবার একটি মহাবিপদ। আরে সেই নতুন বউকে সেই গমের ভিতরে শুতে দিয়েছিল এবং সে তো সেখানে শোয়নি, এসে মেঝেতে শুয়েছে। সকালবেলা যখন কাকিমা ডাকতে যায় তাকে দেখে গায়ে বড় বড় ফোসকা পড়ে গেছে। আসলে বড়লোক বাড়ির মেয়ে তো গরমে থাকা অভ্যেস নেই, তাই র্যাশ বেরিয়ে গেছে। এইবার আদিক্ষেতা করে শাশুড়ি এবং বড় বৌদি বলে যে বড়লোক বাড়ির মেয়ে তো, তাই আমাদের এখানে গরমে শোয়া অভ্যেস নেই, তাই এই সবগুলো হয়েছে। কিন্তু তাদের বাড়ির নতুন বৌমা ফলি, সে বলে না না তার কিচ্ছু হয়নি, কোনো অসুবিধা হবে না, একটু পরেই ওগুলো ঠিক হয়ে যাবে। এইদিকে সেদিনকে তার ভাত কাপড়ের অনুষ্ঠান, পুরো ভাত কাপড়ের আয়োজন করা হয় এবং তাকে একটা সুতির শাড়ি এবং দুটো একটা রান্না করে ভাত কাপড়ের অনুষ্ঠান করতে বলা হয়। ভাত কাপড়ের অনুষ্ঠান ঠিকই ছিল, কিন্তু তাদের বাড়ির ছেলে মন থেকে এই বিয়েটা মেনে নিতে পারে না। সে বলে আমি শুধুমাত্র দিদির মুখের দিকে তাকিয়ে এই বিয়েটা করেছি, তোমাকে মেনে নেওয়া সম্ভব নয় কোনোভাবেই। সেটা ফুদার বন্ধু তাকে দেখে খুবই ভালোভাবে বুঝতে পারে। এইদিকে ফুদার মা দেখে গোটা ঘরে গম ছড়ানো, তাই সে গম নিয়ে খুঁজতে খুঁজতে সেই ফলির ঘরে পৌঁছে যায়। ফলির ঘরে যেয়ে দেখে এত গম কেন সকালবেলা কেউ ছড়াবে।